ওশ সিটির রাস্তাঘাট কেমন হয়ে থাকে তা আজকে আপনাদেরকে দেখাবো। আমি রোহান বিভিন্ন লোকের সাথে মিশবো, কথা বলবো এবং চেষ্টা করব তাদের সম্পর্কে জানতে। আজকের মূল ব্লগের যে থিম সেটি হলো যে এখানকার কিরগিস্তানের ওশ সিটির লোকজন কেমন হয়ে থাকে, রাস্তাঘাটগুলো কেমন হয় এবং পরিবেশ কেমন হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new vlog. আজকের ব্লগে আমরা ওশ সিটি ঘুরবো। বর্তমানে আমি আছি হলো যে ওশ সিটি পার্কের পাশে। আমরা এখন পার্কের দিকে রওনা দেবো। ধরতে পারেন আজকের ব্লগটি হতে যাচ্ছে হলো যে স্ট্রিট ওয়ার্ক। আমরা দেখি এখানকার কিছু লোকাল লোকজন পেলে তাদের সাথে কথা বলার ট্রাই করব, দেন আশপাশটা দেখবো, বিশেষ করে ওশ সিটি কেমন হয়ে থাকে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। ব্লগ যারা যারা দেখতেছেন তাদেরকে বলে রাখি, প্রিভিয়াস ব্লগগুলো কিন্তু দেখে আসতে পারেন, অনেক অসাধারণ কিছু ব্লগ আছে আমাদের কিন্তু কিরগিস্তান সিরিজের হোটেল ব্লগও দেখে আসতে পারেন, চাইলে কিন্তু ভিসা প্রসেসিং কীভাবে করছি সেটাও দেখে আসতে পারেন। প্রমোশন করে নিলাম বাই the way. চলেন ক্যামেরার ব্যাকে যাই। এই হলো সিটি, মাশাআল্লাহ। এখানে একটা জিনিস কি জানেন, প্রত্যেকটা বাড়ির আঙ্গিনায় আপনি ফুল গাছ দেখতে পারবেন, প্রত্যেকটা বাড়ির আঙ্গিনায়। এটা হলো আপেল গাছ, আপেল গাছ, আঙ্গুর গাছ। আপেল গাছ এখন ফুল গাছ, 3 মাস পর হয়ে যাবে ফল গাছ। আসসালামু আলাইকুম।
Алейкум ассалам.
How are you?
А?
How are you?
Баары жогу зор.
Bariozo? You are from here local, right?
Англисче түшүнбөйм.
Not English?
Жок.
বাহ, কি কিউট দেখছেন। এভাবে কথা বলবো আজকে সারাদিন, যাদেরকে পাই দেখি। এখানকার লোকজনের সাথে না মিশলে ওদের সম্পর্কে জানবো কিভাবে? Am I right or wrong? আপনারা বলেন। ওকে, আমরা ক্যামেরার পিছনে আবার চলে যাই, কারণ আপনারা শুধু অভিযোগ দেন যে রুহান ভাই আপনি নিজের চেহারা দেখেন, ফুমা দেখান বেশি, পরিবেশ দেখান না। তো চলেন দেখি আজকে পরিবেশ দেখাই, আপনারা কেমন এনজয় করেন। প্রত্যেকটা বাড়িতে কিন্তু construction এর কাজ চলতেছে। এই যে দেখেন ওইখানে নতুন বিল্ডিং হচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন কিন্তু জাগতে পারে যে প্রত্যেক বাড়িতে কেন construction এর কাজ চলতেছে, যেমনটা আমি গেস্ট হাউস আছি ওইটাতেও। এর কারণ হলো যে প্রচুর ট্যুরিস্ট ঢুকতেছে ইদানিং, এখানে গেস্ট হাউসের ডিমান্ড বাড়তেছে, যার কারণে কিরগিস্তানে কিন্তু আমাদের বাংলাদেশিরাই অনেকে ঢুকতেছে, বিভিন্ন ধরনের কেউ ঢুকতেছে গিয়ে এই আচ্ছা যাই হোক, যে যেটা ঢুকতেছে আপনারা বুঝে নেন। আমি চাই না অতর্কিত কথা বলার জন্য, যেটা মানুষের কষ্ট পাবে। পানি, এখানে কিন্তু একটা পানির কষ্ট আছে আমি দেখছি, এটা কিন্তু শহর থেকে পানিগুলো দেয়, উনি গাড়িতে করে নিয়ে যাবে। দেখেন আদার সিটিতে। সালাম আলাইকুম। হাসতেছে ক্যামেরা দেখে। ওয়েদারটা দেখছেন কি পরিমাণের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে মানে রাতের বেলা, আর এখনো হচ্ছে স্টিল now. দেখেন ওখানে দেখেন একটা স্পা, টুরিস্ট এরিয়া যখনই তৈরি হয় এর আগেই কিন্তু স্পা তৈরি হয়ে যায়। এই জিনিসটা বড়ই অদ্ভুত। রাস্তা পার হতে হবে আমার।
এই না যে আমরা এখন এসপার ভিতরে যাবো। অ্যাকচুয়ালি আমি হলো যে রুট ক্রস হয়েছি, ওই পাশে ময়লা রোডে, এই পাশে পরিষ্কার। দেখেন কি সুন্দর, ওই যে দেখুন বিল্ডিং হচ্ছে। এটা হলো যে কিরগিস্তানের সবচেয়ে পুরানো সিটি। এখানে কিন্তু অনেক কৃষ্টি কালচার, অনেক কিছু আপনি এখানে কিন্তু উপভোগ করতে পারবেন। আর বিশেষ করে এখানকার লোকজন কিন্তু চমৎকার। আপনি যার সাথে কথা বলবেন খুব হাসি মুখে আপনাকে সে welcome করবে, সে আপনাকে দেখাবে গ্যাসটার কী জিনিস। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। আর হ্যাঁ, ভিডিওতে আমি আপনাদেরকে বলে রাখি কেউ স্কিপ করবে না। আমরা কিন্তু এখানে বিভিন্ন লোকাল ঘরেও ঢুকতে পারি, লোকাল লোকজনের সাথে কথা বলতে পারি, কিছু মার্কেট ভিজিট করতে পারি। চলেন, ওই যে দেখতেছেন ওখানে হলো যে মদ সহ অনেক কিছু পাওয়া যায়। এখানে একটা জিনিস কি জানেন, তো মদের বোতল আপনি একই দোকানে পাবেন, জুসের বোতলও পাবেন, ওইখানে আবার বাজার তরকারি পেয়ে যাবেন। যাই হোক, ওই জিনিসটাকে প্রমোট নাই করি। অ্যালকোহল আমাদের দেশে বর্তমানে লিগ্যাল করে দিছে, তবে আমি নিজে পছন্দ করি না অ্যালকোহল। অ্যাজ এ মুসলমান হিসাবে অ্যাভয়েড করার চেষ্টা করি। এই জিনিসটা কিন্তু আপনার নেপালের মতো, বুঝতে পারছেন? নেপালে হলো যে, হাতটা একটু চেঞ্জ করে নি, ক্যামেরা ধরলে আবার ব্যথা করে মাঝে মাঝে, ছাতি নিয়ে বের হয়েছি। নেপালে যেরকম উঁচু নিচু শহর, এজ লাইক আপনি এখানে কিন্তু সেম ফিল পাবেন। আমরা এখন উঁচা থেকে নিচে নামতেছি, ডাউনে নামতেছি। হ্যালো, ওকে, দেন ডাউন থেকে আবার উপরে উঠলে কিন্তু ওখানে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ আছে। হলো যে আপনার হলো যেমন উপজেলা অফিস টফিস থাকে না আমাদের এলাকায়, মানে একটা জেলাতে কিন্তু জেলা থাকে, দেন হলো যে বিভিন্ন সরকারি দপ্তর, এই টাইপের দপ্তর কিন্তু ওইদিকে। কালকে ভিজিট করে আসছি। এখানকার লোকজন দেখুন,
9 күнгө коебу, 10 күнгө коебу, эми булар өздөрү билет да кандай записьтичи.
এটা হলো পার্ক নাকি?
Ошого карап булар саатын жазат анан. Саат 9дан 4кө чейин, может, 5ке чейин жазабы.
আচ্ছা, জিম জিম জিম
Булар.
জিমের লোকাল এন্ট্রি আছে এখানে, ডেইলি এন্ট্রি। এই হলো রেস্টুরেন্ট। এখানকার খাবার দাবার সব ঠিক আছে, তবে আপনার ওই মাংসগুলোতে না প্রচুর পরিমাণের গন্ধ কই, যে গন্ধটা আমি নিতে পারি না, কেমন জানি লাগে। আঙুর ধরে গেছে। ওকে, আমরা সিটির ভিতরে ঢুকতেছি। ট্রাফিক রুল মানাটা কিন্তু জরুরি। লাইট মাইট কিছু দেখতেছি না আমি এখানে, সিগন্যাল লাইট।
এখানে ট্রাফিকই তো নাই, লাইট কিভাবে বুঝবো? যে যেভাবে পারে যাইতেছে উইদাউট এনি ট্রাফিক লাইট। দেখি পার হয়ে গেছি। অবশ্য এটা কিন্তু জেব্রা ক্রসিং ছিল। এই পাহাড়ি এলাকায় রাতের বেলা যখন বৃষ্টি হয়, পাহাড়ি ডল কিভাবে নামে সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখুন পানির কালার দেখছেন, পাহাড় কিন্তু ওগুলো মানে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। এই পানিগুলো গিয়ে নদীতে মিশবে, ওই নদীর পানি গিয়ে মিশবে হলো যে আপনার সাগরে, সাগরের পানি যাবে মহাসাগরে। সিস্টেমটা দেখছেন? আমার ক্যামেরার মাইকটা বারবার সামনে চলে আসে, আমি বুঝি না এই জিনিসটা কেন। ওকে, এখন ঠিক আছে। আমরা এই যে দেখুন বন্ধুরা, ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে। গোপ্রো ক্যামেরাতে বুঝি না এত ভালোভাবে ক্যাপচার করা যায় না কেন সব কিছু মুভমেন্ট, জানি না কেন। কি সুন্দর খাল, খালের পাশেই কিন্তু এখানে দেখা যাচ্ছে হলো যে মাঠ দেখা যাচ্ছে, ফুটবল খেলার মাঠ। ওয়াও। দেন হলো যে সকালবেলা ওরা জিমে আসছে, কসরত করতেছে পোলা বাইনা। এখানে দেখেন ছোট বড় সবাই। আমরা ওইদিকে তো যাওয়া দরকার, কোন দিকে হাঁটবো? হাঁটি আমি বিসমিল্লাহ করে দেখি, লাইট মাইট তো পাই না, তাই জেব্রা ক্রসিং ধরে হাঁটতেছি, কখন জানি কি হয়ে যায়, এটাই শুধু টেনশন লাগে। ওয়াও, আমাদের একটা জিনিস কি জানেন, ওরা কিন্তু স্পোর্টিংয়ে খুব মনোযোগী। দ্বিতীয়ত হলো যে এখানে জিমনেশিয়াম, খোলা জিমনেশিয়াম, শারীরিক কসরতের দিকে কিন্তু তারা খুব এগিয়ে। দেখেন কি সুন্দর ফুটবল খেলতেছে। এই ছোট্টবেলা থেকে তাদের ফুটবল খেলার জন্য কত ধরনের সুবিধা দেওয়া হয়। কি সুন্দর মাঠ দেখছেন। ফুটবল এসব দেশে তৈরি হবে না কোন দেশে হবে? হ্যাঁ, আমাদের দেশের ফুটবলের কথা বললে আমার খাসি আসে, এত আফসোস লাগে। ক্রিকেটে মাশাআল্লাহ অনেক দূর আগে গেছে। আমাদের পাপন সাহেব তো মন্ত্রী হয়েছে, ক্রীড়া মন্ত্রী, উনি চাইলে কিন্তু ফুটবল টিমটাকে ঢেলে সাজাতে পারতো। ফালতু একটা টিম ফুটবল টিম আমাদের, এত বছর ধরে খেলে কোনো উন্নতি নেই, কোনো কিছু নেই। পাশের দেশে ইন্ডিয়া আগে যাচ্ছে, কি বলবো। মানে আমার মতে কি জানেন, যে একবার গ্রাউন্ড লেভেল থেকে উঠান, মানে লোকজনকে উঠানো দরকার।
আন্ডার 13 থেকে যদি শুরু করতো, প্রত্যেকটা ম্যাচ টেস্ট মিলিয়ে, বুড়া মানুষের দিয়ে এখন যদি ওরা ফুটবল খেলাতে চায়, ওদের ওই মন মানসিকতা দিয়ে ভালো কিছু করা তো দূরের কথা, কোনোদিন বিশ্বকাপও খেলতে পারবে না। যাই হোক, খেলাধুলো পছন্দ করি তো, তাই একটু আজারে মন্তব্য করে নিলাম। ওকে, আমরা এই শহরটা ঘুরে দেখুন, বৃষ্টি বৃষ্টি, পানি তো জমে নাই, বাট মোটামুটি একটু পানি দেখা যাচ্ছে। বৃষ্টির ভিতরে পোলা পানি ফুটবল খেলতেছে, দেখতে জিনিসটা অসাধারণ সুন্দর লাগতেছে। Hello, what is your name? ও হাসতেছে। ওকে, আমরা সামনে যাই। ছেলেটা কিউট আছে, পিচ্ছি পোলা। এত খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, কফি পাওয়া যায়, সিঙ্গারা সিঙ্গারা সমোসা পাওয়া যায় এখানে। সমোসার ভিতরে ওরা আলু দিয়ে মাংস দিয়ে ইয়া করে, মোটামুটি টেস্ট আছে।
Hello, how are you?
I'm good.
Yeah, yes.
Hi.
Where are from? You are from?
I'm from Bangladesh.
Do you like Kyrgyzstan, yeah?
Yes. খারাপ এসো। এখানে ইংলিশ বলতে পারি, একটা জিনিস ভালো, মাথা থেকে এটা সরেনি। ওদের ইংলিশ শুনে ভালোই লাগলো, কারণ ইংরেজি যদি ওরা বলতে না পারে তাহলে আমাদের মতো লোকজন যারা ঘুরতে আসবে তাদের জন্য প্রবলেম হয়ে যায়। সাথে দুভাষী রাখা লাগবে, না হলে। টেস্ট হোটেল, এখানকার হোটেলগুলো রিসোর্ট টাইপের হয়ে থাকে দেখেন। গ্রিনের মানেটা কি জানেন? Eco friendly. দেখেন, 8তলা 10তলা বিল্ডিং না, কিন্তু হোটেলগুলো খুবই অসাধারণ এবং ছোটোখাটো। এবং এগুলো হলো পানির লাইন, শহর থেকে, মেইন শহর থেকে খাবার পানির লাইন দেয় ওদের। দেখতেছেন, হাইটে তো চলে এসেছি মনে হয় 1 কিলোমিটার মতো, আবার 1 কিলোমিটার যাইতেও ফাটবে। ওকে, এই পাহাড়ি রাস্তা উঠতে খুবই প্যারা লাগে। ও সিটি, একটা শহর দেখেন, বনায়ন থাকলে কত সুন্দর। আর বাংলাদেশে মানুষের গরমে এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। শুনলাম 44 ডিগ্রি নাকি ঢাকায়। আমাদের নতুন হিট অফিসার নাকি বললো ছাতা নিয়ে বের হতে, তাই আমি বের হলাম। আচ্ছা, আমি যখন ব্লগটা শ্যুট করি তখনকার আপডেট এটা, বাট আপলোড যেদিন হবে হয়তো বৃষ্টিও থাকতে পারে। তবে গাছের কোনো বিকল্প নেই। আমি রোহান নিজেও কিন্তু বাংলাদেশের 64 জেলা ঘুরে ব্লগ করছি, যখন প্রত্যেকটা জায়গায় দুইটা করে গাছ লাগিয়ে আসছি। আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন।
আমি এমন একটা মানুষ, যখন যেখানে মন চায় সেখানে চলে যাই উইদাউট প্ল্যান। হাঁটতেছি তো হাঁটতেছি। সালাম আলাইকুম। এখন কুকুরের আওয়াজ শুনতেছি আমি, আল্লাহ জানে কি হয়। এখানে বাড়ির কুকুরগুলো কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে থাকে। ওকে, আমরা দেখে হাসতেছে কেন? How are you my friend? Okay, নিচ থেকে অনেকটা উপর উঠলাম। শহরের এই অংশটুকু আমরা এখন ঘুরে দেখি। ও সিটিতে কিন্তু খুব কম লোকজনই আসে ঘুরতে। এখানে লোকাল বাজার টাজার আছে, এগুলো নিয়ে হয়তো ব্লগ করতে পারি। এই যে দেখুন খাল, খাল বলবো নাকি নালা, মাছ আছে কিনা কে জানে এখানে। এরকম নালা যদি না থাকে তাহলে পানি জমে যাবে, এই পানিগুলো গিয়ে খালে যাবে, যেটা একটু আগে আপনাদেরকে দেখাইছি। আমরা এখন মেইন রোডের কাছাকাছি চলে এসেছি। Hi hi, how are you?
Hello. Anazik.
Come here. Do you speak English?
Yes. Yes, no.
Come, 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 both of you. <laughs> Come there. Okay. There have nearby any tourist attraction?
No, do you speak English? No.
No English. You speak English? Little bit.
Yes, no. Yes.
Okay. There has a nearby any tourist attraction? Nearby park or anything else?
I don't know.
You don't know English. Okay. You.
Why you ask?
Hi, my name is Ruhan. Actually, I am new here. I came this city for doing a film or blog. Okay, so there has nearby any tourist attraction?
Attraction?
Yeah, tourist attraction.
Park you mean?
Ha, park, little bit park I see this, but the big park.
Yeah. Go straight at the end of this street. There have very big park. Yeah.
This is
Go straight and you will see in right the Fontan.
yes, Fantan.
Yeah, then go to Fontan and try There are you see construction
Okay, okay, thank you.
What is your name?
My name is Ruhan.
Huh?
My name is Ruhan.
Dina.
Dilnaz.
You have a YouTube channel or what is?
Yeah.
Really? Can you share me?
Sure.
Fine.
ওরা ক্যামেরা পছন্দ করে না, তাই ক্যামেরা মুভ করতেছি না। আগে পারমিশন নিয়ে নিয়েছি, যেহেতু Muslim country. Okay.
When you came
Before today.
to today?
Yes.
You like a vlogger.
Yeah, I'm a vlogger.
You have so many followers?
Yeah.
Oh my.
They have. Do you have Facebook also?
No.
They have also. They have to.
I follow you.
Thank you. Thank you so much.
Okay, good luck.
Okay. Bye everyone. Oh my God. Facebook page এখানে চলে না। ফেসবুক পেজ চললে আমারও শিট ট্যাঙ্গে পানি পড়ে গেছে। ওকে, ফেসবুক পেজটা যদি এখানে চলতো তাহলে আরও বোঝা যেত। এখানে তো প্রায় 2,82,000 ফলোয়ার। আপনারা কি করেন বলেন তো? শুধু আমাকে ফেসবুকে দেখলে হবে? ইউটিউব চ্যানেল Ruhan vlog, ওখানে গিয়ে দেখে আসুন। এই যে দেখুন লোকজন আমাকে যখন জিজ্ঞেস করে do you have Instagram or YouTube, এই ইউটিউবে মাত্র অল্প স্বল্প ফলোয়ার, এইসব ফলোয়ার দেখে কোনো লাভ হয়? হ্যাঁ, মাত্র কত 23,000 সামথিং ফলোয়ার ইউটিউবে, ওখানে গিয়ে দেখাবেন। সবাই সাবস্ক্রাইব করে আসবেন এখন থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ওকে, যাতে মানুষজন বুঝতে পারে মতো। 1 লাখ ফলোয়ার হলেও তো চলে, মানে সাবস্ক্রাইবার থাকলেও তো চলে। তো আমরা শহরটা ঘুরতেছি, ওস সিটি। এই হলো দেখুন দেখতে যেমনটা হয়ে থাকে। এখানে অনেক বোরকা পরা মেয়ে দেখা যাচ্ছে, ক্যামেরাটা ব্যাক করে নিয়ে, মুসলিম কান্ট্রি তো
Demo bank.
পরবর্তীতে প্রবলেম হতে পারে। সালাম আলাইকুম। খুব সুন্দর, ওদেরকে সালাম টালাম দিলে রিপ্লাই টিপ্লাই দেয়। জিনিসটা আসলে কিন্তু উপভোগ করার মতো জিনিস। এটা কিন্তু স্ট্রিট এরিয়া, রাতের বেলা লাইট টাইট জ্বলে, প্রচুর construction এর কাজ চলতেছে। এটাকে পুরা ওরা কিন্তু শহর বানাই ফেলতেছে। শহর মিন হচ্ছে টুরিস্ট অ্যাট্রাকশন বানাই ফেলতেছে, যেখানে কিনা মানুষজন এসে খাবার দাবার সহ অনেক এনজয় করতে পারবে টুরিস্টরা। আর বিশেষ করে এখানকার ফুড মানুষে অপছন্দ করার মতো কোনো কারণই দেখি না আমি। বিশেষ করে কাবাবগুলো এত পরিমাণে টেস্টি হয় যেটা কিনা বলার বাইরে।
সামনে হাঁটতে থাকি। ওকে, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো আপনারা কিছু মাইন্ড করবেন না, কষ্ট সহকারে একটু দেখবেন, কারণ একটা শহর সম্পর্কে জানতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এই শহরে চেষ্টা করছি যে ব্যাক ক্যামেরাতে একটু বেশি দেখানোর জন্য। Wow, PUBG centre, game house. Game হাউসে কিন্তু ইন্টারনেট ভালো থাকে। দুবাই আমি গেম হাউসে গিয়ে ভিডিও আপলোড দিতাম। দুবাই কিন্তু আমার হোটেলের ওয়াইফাই নেটওয়ার্ক খুবই বাজে ছিল। সালাম আলাইকুম। তো ওয়াইফাই কিন্তু খুবই বাজে ছিল, যার কারণে গেম সেন্টারগুলোতে আসতাম। রোডটা উঠতো তাহলে হোটেলের সামনে প্রতীক দেখছেন বাটি, কি সুন্দর সিস্টেম। ওয়াও, হাঁটার সিস্টেমটা খুব ভালো, প্রত্যেকটা জায়গায় পার্কিং টাইস। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। Hi, how are you? Good luck. Oh my god. বন্ধুরা, আমরা এখন সামনে যাব, চলেন। হাঁটতে হাঁটতে তো অনেক দূরে চলে এসেছি। পার্ক নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, এই ভিডিওতে আনবো না। তবে এখন আমি এই ভিডিওতে চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এই শহরটা কেমন হয়ে থাকে, এই শহরের রাস্তাঘাট কেমন হয়ে থাকে। আশা করি আপনারা দেখে একটু হলেও এনজয় করছেন। যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা বিমানের টিকিট, হোটেল বুকিং, দেন হলো যে ভিসা প্রসেসিং নিয়ে চিন্তায় আছেন, তাদেরকে আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব, আমার ট্রাভেল এজেন্সি বিডি ট্রাভেল মার্টে এসে কিন্তু সার্ভিস নিয়ে যেতে পারেন। আপনাদের সবাইকে আসার অনুরোধ রইল। যারাই হোটেল বুকিং সহ বিমানের টিকিট কাটতে চান, বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করুন। ভৈরব উপজেলা হাজি মার্কেট বাস স্ট্যান্ড সংলগ্ন দ্বিতীয় তলা 254 নম্বর শপ। হাই, ওয়ালাইকুম সালাম। Can you yes yeah yeah you English
Что это? Это прямой эфир? А? Live эфир? Русский.
Ruski Ruski Хорошо.
Понимаешь? Да. Да, понимаешь, да?
No English.
А?
English.
English, да?
What is your name?
My name is Alisher.
Alishan.
Yeah.
Alishan.
Alisher, да.
Alisha, you from Russia?
Да. Что это? Эфир, да? Вот, прямой, да?
Premada.
Да.
Okay. বন্ধুরা, লোকাল লোকজনের সাথে ওরা আমার ক্যামেরা দেখে কথা বলতেছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিদায় তো নিতে পারতেছি না, যেটা বলতেছিলাম, চাইলে কিন্তু আমার অফিসে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সবাইকে অনুরোধ রইল। এবং হ্যাঁ, YouTube channel Ruhan vlog subscribe করবেন, মাস্ট বি। দেখেন এখানে মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে ইনস্টাগ্রাম এবং ইউটিউবে থাকে, ফেসবুক চলে না এইসব দেশে। তো মাশাআল্লাহ আমাদের দেশে কিন্তু ভালোই চলে। তো ওই ফলোয়ারটুকু কনভার্ট করতে হবে আমাদের ইউটিউবে এবং ইনস্টাগ্রামে। সবাই ওখানে গিয়ে দুমায় সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন এবং টিকটকে ফলো করতে পারেন, সেম নেম Ruhan vlog. তো আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামীকাল।